আসসালামু আলাইকুম। আজকে আমি সয়াবিন তেল নিয়ে কথা বলবো। সয়াবিন আসলে একটি সিম জাতীয় উদ্ভিদ টাইপের। ক্ষেত থেকে সংগ্রহ করার পর এই সয়াবিন বীজগুলো ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। দেন এই সয়াবিন বীজগুলোকে প্রচুর পরিমাণে হিট করা হয়। এরপর হেক্সেন নামক কেমিক্যাল সলভেন্ট এর সাথে যুক্ত করা হয়। আর এই হেক্সেন সয়াবিনের টুকরোগুলো থেকে তেল শুষে নিয়ে থাকে। আর এই হেক্সেন হিউম্যান বডির জন্য হার্মফুল, যা কিনা মানুষের ত্বক, চোখ এবং শ্বসনতন্ত্রের জ্বালা সৃষ্টি করতে পারে। যদিও একটি পর্যায়ে এই তেলকে হিট দিয়ে এই হেক্সেনকে বাষ্প আকারে উড়িয়ে দেওয়া হয়। এরপরও যে তেল পাওয়া যায় তা পুরোপুরি পরিষ্কার ও গন্ধহীন হয় না। পরবর্তীতে এই তেলকে পুরোপুরি গন্ধহীন, স্বচ্ছ ও পরিষ্কার করার জন্য ধাপে ধাপে ব্যবহার করা হয় ফসফরিক অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইড ও ব্লিচিং ক্লে। আর এই প্রতিটি পদার্থ মানুষের জন্য মারাত্মক মারাত্মক ক্ষতিকর। এছাড়াও তেলের গন্ধ দূর করতে তেলকে অনেক বেশি তাপমাত্রা ও বায়ুশূন্য স্থানে গরম করা হয়, আর যা কিনা এই ধাপেই অনেক সময় ক্ষতিকর ট্রান্সফ্যাট তৈরি হয়। আর এই তেলকেই বলা হয় রিফাইন তেল। আর এই তেল ভালো থাকে বহুদিন, কিন্তু প্রাকৃতিক পুষ্টিগুণ পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর এই তেলের আরেক ভার্সন হচ্ছে ফর্টিফাইড তেল, যেখানে কৃত্রিমভাবে কিছু ভিটামিন যোগ করা হয়। আর এই ফর্টিফাইড বা রিফাইন্ড সয়াবিন তেল গ্রহণ করার ফলে মানুষের কোলেস্টেরল বাড়ে, টিজি বেড়ে যায়, এছাড়াও হার্টের ক্ষতি সহ ফ্যাটি লিভার সহ নানা জটিল সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যদি এক্সপেন্সিভ চিন্তা না করি, এক্ষেত্রে আমাদের ঘানিতে ভাঙা সরিষার তেল অনেক অনেক উত্তম। আর এই ঘানিতে ভাঙা সরিষার তেলে ছিল না কোনো কেমিক্যাল এবং পুষ্টিগুণ ছিল অনেক বেশি। তবে বর্তমান সময়ে অবশ্যই আমাদের খেয়াল রেখে এবং সচেতনতার সহিত আমাদের এই সরিষার তেল সংগ্রহ করতে হবে। সুতরাং আমাদের সুস্থভাবে দীর্ঘায়ু লাইফ লিড করার জন্য আমাদের কম প্রক্রিয়াজাত তেল ব্যবহার করতে হবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। Thank you so much.